হ্যালো বন্ধুরা, Shikha spicy cooking য়ে আপনাদের সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, অনেকেই তো খাসির মাংস পাঁঠার মাংস খেয়েছেন, তবে এভাবে রান্না করলে খাসির মাংস বা পাঁঠার মাংসর কাঁটা সহকারেই টেস্টি হবে। তো এই টেস্টটা বানানোর জন্য আমি রান্নাটা কিভাবে করেছি আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। দেখুন, এখানে রান্না করার জন্য আমি মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বন্ধুরা, আমি মাংসগুলো হাত দিয়ে ধরে দেখিয়ে দিচ্ছি। দেখুন, কাটার ভাগটা বেশি আছে, প্রত্যেকটা মাংসের পিছে কাটার ভাগটা বেশি আছে, মাংসের ভাগটা কম আছে। আর এই মাংসটা খেতে কিন্তু দারুণ টেস্ট হবে। অনেকের জ্বর সর্দির মুখে এরকম কাটা চিবিয়ে খেতে ভালো লাগে, তো তারা তো ভালো খাবে খাবেই, প্রত্যেকেই আঙুল চেটে পুটে খাবে, এত টেস্টি হয় এই রান্নাটা। তো আমি তেল গরম করে সর্ষের তেলে দিয়ে দিলাম তেজপাতা। এখানে নিয়েছি লং, দারচিনি, এলাচ, গোলমরিচ আর সাদা জিরা, এগুলো দিয়ে দিলাম। এবার এই গোটা মশলাগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, মশলা থেকে মিষ্টি একটা গন্ধ বেরিয়েছে। এবার কিন্তু খুব সুন্দর করে মশলাটা ভাজা হয়ে গেছে। দিয়ে দিব পেঁয়াজ কুচানো। পেঁয়াজগুলো দেওয়া হয়ে গেছে, পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব। তো বন্ধুরা, পেঁয়াজগুলো তো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এদিকে পেঁয়াজগুলো ভাজা হতে থাকুক, আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। তো এখানে একটা মিক্সচার বাটি নিয়ে নিলাম। এবার মিক্সিতে আমি দিয়ে দিব কিছু মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি গোটা জিরে, গোটা ধনে। এবার দিয়ে দিব শুকনো লঙ্কা। তো এই শুকনো লঙ্কার জায়গায় আপনারা এমনি কাঁচা লঙ্কাটাও বেশি করে দিতে পারেন, তবে এর টেস্টটা আলাদা। এবার দিয়ে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা। এবার এই একই সঙ্গে দিয়ে দিব আদা আর রসুন। তো পরিমাণ মতো আদা রসুনটাও দিয়ে দিলাম। এখন দিয়ে দিব সামান্য পরিমাণ পেঁয়াজ। এবার দিয়ে দিব কিছুটা জল। এবার ঢাকনাটি লাগিয়ে দিয়ে সুন্দর করে একটি পেস্ট তৈরি করে নিচ্ছি। তো পেস্টটা তৈরি করা হয়ে গেছে। দেখুন, এদিকে পেঁয়াজটাও মোটামুটি বেরেস্তার মতো ভাজা হয়ে গেছে। পেঁয়াজটাকে কিন্তু একটু বেশি করে ভাজতে হবে বন্ধুরা এই recipe র জন্য। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাটা ঢেলে দেব। এবার এখানে পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে দিলে মশলাটা তাড়াতাড়ি মজবে আর ভাজাটা সুন্দর হবে।
তো বন্ধুরা পেঁয়াজ আর মশলাটাকে খুব সুন্দর করে নেড়েচেড়ে কষিয়ে নিলাম। তো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি কিছুটা কাশ্মীরি রেড চিলি পাউডার আর হলুদ গুঁড়ো। এবার আবারও নেড়েচেড়ে কষিয়ে নেব। এবার এখানে মশলার বাটিটা ধুয়ে কিছুটা জল দিয়ে দিব। এবার সুন্দর করে আবারও কষিয়ে নেব। তো বন্ধুরা আমি কষিয়ে নিয়ে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা ঝোলটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এবার আবারও নেড়ে চেড়ে নেব। তো এখানে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, তাতে মাংসের টেস্ট দ্বিগুণ বেড়ে যায় আর কালারটাও বেশ সুন্দর হয়। চিনি দিয়ে নেড়ে চেড়ে নিলাম। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে রেখে তারপরে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে, তাই আমি মাংসগুলো দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে খুব সুন্দর করে আবারও কষিয়ে নেব। বন্ধুরা যেহেতু আমি মাংসটাকে কষা কষা বানাবো, আর কষা কষা মাংসতে একটু কষানো ভাবটা বেশিই থাকে, তাছাড়া নাড়াচাড়াটাও বেশি থাকে, তো আমি কেটে কেটেই আপনাদেরকে ভিডিওটা দেখাই, কারণ কি এত নাড়াচাড়া তো দেখানো যায় না। আরও একটু কষিয়ে নিয়ে তারপর আমি জল দেব। তো আমি কষিয়ে নিয়ে ফিরে আসছি বন্ধুরা। তো দেখুন বন্ধুরা খুব সুন্দর করে মাংসটা কষানো হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিব গরম জল। তো আমি আগে থেকে জলটা গরম করে রেখেছিলাম, সেই জলটাই দিয়ে দিলাম। তো সেদ্ধ হতে যতটা জল লাগবে ততটাই জল দিব আমি। আপনারা এখানে যদি ঝোলটাও রাখতে মানে ঝোল রাখতে চান তাহলে ঝোলটা বেশি দিবেন। আমি তো কষানো বানাবো, যার ফলে আমি এই মাপেই ঝোলটা দিলাম। তো ঝোল দেওয়ার পর খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিলাম। এবার ঢাকনাটি লাগিয়ে দেব। ঢাকনা লাগানোর পর বন্ধুরা আমি 20 থেকে 25 মিনিটের মতো গ্যাসের ফ্লেমটিকে কমিয়ে নিয়ে জাল করে নিয়েছি, তাতে বেশ সুন্দর সেদ্ধ হয়ে যায়। আর আমি তো সবসময় বলেই থাকি আমাদের শিলিগুড়ির এদিকের mutton বা চিকেন যেটাই হোক খুব সুন্দর সেদ্ধ হয়। তো আমি এইভাবে জালটা করে নিচ্ছি। তো বন্ধুরা 25 থেকে 30 মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে নিয়েছি। এবার হালকা নেড়ে চেড়ে দিয়ে আমি এখন দিয়ে দিব গরম মশলা। আর মাংসটা কিন্তু বেশ সুন্দর সেদ্ধ হয়েছে। তো গরম মশলাটা আমি দিয়ে দিব, মানে শিলপাটায় বেটে নেওয়া গরম মশলাটাই দিব। আপনারা এখানে গুঁড়ো গরম মশলাও দিতে পারেন বা বাটা গরম মশলাটা দিলেও ভালো লাগে। বাটা গরম মশলার টেস্টটাই অনেক বেশি। তো আমি বাটা গরম মশলাটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। গরম মশলা দেওয়ার পর আরও 1 থেকে 2 মিনিট জাল করে নেব, তাহলেই হয়ে যাবে। তো আমি ঢাকনাটা লাগিয়ে দিয়ে জাল করে নিচ্ছি। 2 মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে দিচ্ছি।
তো এখন কিন্তু রান্নাটি পুরোপুরি কমপ্লিট বন্ধুরা। তো বন্ধুরা কাটাওয়ালা এই পাঁঠার মাংস কষা recipe টি রান্না করা কমপ্লিট। এই recipe দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এভাবে মাঝে মাঝে রান্না করে খাবেন, সত্যি খেতে অসাধারণ লাগে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আমার নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।